না পারেন তাহলে আপনি অন্য কোনো পেজের দালাল।
রাইট। অন্য কোনো পেজ বলতে এই মুহূর্তে কিন্তু মনে হচ্ছে যে গিভওয়ের বাংলাদেশ, অর্থাৎ ভাই দেখবেন যে পেজ খুলছে এক সপ্তাহ আগে, তারাও গিভওয়ে চালাচ্ছে।
হ্যাঁ, হয় উনি কোনো পেজের দালাল না তুমি প্রমাণ দিবে, বলেন।
আর নিহান আব্দুল্লাহ ভাই, ওনাকে একটু সবাই আক্স করেন। আমি যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, নিহান আব্দুল্লাহ ভাই, ওনাকে একটু সবাই জিজ্ঞেস করবেন যে উনি কি মনে হয়, কি দেখে মনে হয়েছে বাটপার বা এই ধরনের কোনো কিছু। সো আমি জানি না আসলে আমাদের।
আসলে সমস্যা হচ্ছে যদি উনি না বলে তাহলে উনি বাটপার।
হ্যাঁ, আর এই মুহূর্তে কি লাইভটি আমাদের ইউটিউবে চলে গেছে? আমি একটু ইউটিউবে দেখে আসি লাইভটি। আর আপনারা যারা এই মুহূর্তে ফেসবুকে দেখছেন তারা কিন্তু ইউটিউবে শিফট হয়ে যেতে পারেন, সেখানে আমাদের লাইভটি চলছে। এবং একটু কমেন্ট সেকশনে জানাবেন যে ইউটিউবে এই মুহূর্তে কে কে লাইভটি দেখছেন। আমি কমেন্ট সেকশনে কমেন্ট করতে যাচ্ছি। ইউটিউবে Holy Gift লিখে সার্চ দিলে আপনি কিন্তু আমাদের লাইভটি পেয়ে যাবেন।
হয় না এটা ভালো অনিশ্চিত,
হ্যাঁ, হয়েছে, অন হয়েছে, দুইটাই অন হয়েছে, অন করছি আমি। এই মুহূর্তে অনেক কয়জন ইউটিউবে চলে আসছেন, অনেক ইউটিউবে চলে আসছেন। আমি নামগুলো একটু পড়ে দিচ্ছি সবাইকে। হামিম ইসলাম নাইস, রহমত আলী কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? রহমত আলী ভাই লিখেছেন, আবার লিখেছেন কেমন আছেন। হামিম ইসলাম, এটা কয় সপ্তাহ চলবে? এটা কয় সপ্তাহ চলবে?
এটা একটু রাখ পর্যন্ত চলবে,
হ্যাঁ, র্যাপেল আগ পর্যন্ত চলবে। আমাদের 4টে কি 5টা সর্বোচ্চ হয়,
পাঁচটা হয়, চারটা পাঁচটা হয়ে যায়, পাঁচটা
4টা 5টা হয় এইরকম আর কি। তবে আমরা যেটা বলে থাকি যে একবার অর্ডার করে চারবার ড্রোতে অংশগ্রহণ করার সুযোগ, সেটা কিন্তু আপনাদের দিয়ে থাকি। আমি একটা পণ্য অর্ডার করেছি, বেলাল ডিজিটাল স্টুডিও। কি পণ্য অর্ডার করেছেন আর যেটা রিসিভ করবেন, রিসিভ করলে কিন্তু আমাদের র্যাফেল ড্রোতে অংশগ্রহণ করতে পারবেন। আহমেদ কাজী সজীব, আজকের এসি আমার শ্বশুর বাড়িতে, আজকের এসি আমাদের কাছে এখন স্টুডিওতে।
এখনো আমাদের কাছে। আল্লাহ পাক যার কিসমতে লিখে রাখছে সে পাবে, ঠিক আছে।
আমি কিন্তু কমেন্ট পড়ছি ইউটিউব থেকে, ইউটিউবে যারা এই মুহূর্তে কমেন্ট করছেন তাদের কমেন্টগুলো পড়তেছি। ঢাকা মোহাম্মদপুর থেকে এমডি রাসেল আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। রফিকুল ইসলাম ভাই, অন্য পেজে তো এসি ফ্যান 1000 টাকা করে দিচ্ছে। আপনি কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটি দেখে যাচাই করে আমাদের পণ্য ক্রয় করবেন।
আচ্ছা, আমি আপনাদের যদি বলি এই কোয়ালিটির মধ্যে অনেক পার্থক্য আছে। আপনি বাজারে শুধু 1000 না 900 টাকা 950 টাকা পাইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু দুইটা কি আপনি চালাবেন না বাসায় নিয়ে সাজা রাখবেন সেটা হচ্ছে বড় বিষয় ভাই। আর আমাদেরটা হচ্ছে আমরা চেক করবেন, দেখবেন, তারপর রাখবেন, নতুবা একটি টাকাও দিবেন না, এরকম গ্যারান্টি দিয়ে তারা দেয় কিনা দেখবেন, ঠিক আছে।
হুম হুম চট্টগ্রাম থেকে দেখছেন সাকিব, এমডি সাকিব। আরিফুল ইসলাম ভাই তাড়াতাড়ি করেন, আমাদের র্যাফেল ড্র শুরু করে দেব।
আচ্ছা হ্যাঁ, শুরু করে দিই, এখন শুরু করে দিব, ঠিক আছে। সবাই বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা শুরু করে দিচ্ছি। আমি এটা নাড়া দিয়ে গেছিলাম।
আর যদি কারো কোয়েরি থাকে ইউটিউবে এসে আপনি হচ্ছে যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন। আমরা একটু পরে আবার ইউটিউবের কমেন্ট সেকশনে চলে যাব এবং দেখব
আচ্ছা, এখন দিব হচ্ছে, এটা থাকবে হচ্ছে দুইটা ভ্যাকুয়াম ফ্লাক্স, দুইটা থাকবে, হ্যাঁ বড় বড় মধ্যে থাকে।
ভ্যাকুয়াম ফ্লাক্সের, যেটা আমাদের বরাবরের মধ্যে থাকে।
এটা হচ্ছে থাকবে 10 আর 9, ঠিক আছে।
হুম হুম হুম
এটা থাকবে 10 আর 9, ঠিক আছে।
আর একটু দূর থেকে নেন।
আচ্ছা 10 আর 9, ঠিক আছে।
ওকে মামুন ভাই, আমরা তাহলে আচ্ছা, একজন ভাই, একজন মারুফ হাসান ভাই ইউটিউবে লিখেছেন, আমি ভাই আপনারা কি এবার আতরের সাথে ফটোকপি দিয়েছিলেন?
আচ্ছা, মানে ভ্যাকুয়াম সেট তিনটা, সরি ভ্যাকুয়াম সেট তিনটা।
ওই যে ওই হ্যাঁ দিছিলাম বলতে আমাদের যখন প্রিন্টেড কপিটা আসে নাই, আমরা কিন্তু একটা সিগনেচার কৃত একটা কাগজ আপনাদের কাছে পৌঁছে দিয়েছিলাম, সেটি কিন্তু পেলেও আপনি আমাদের র্যাফেল ড্রতে অংশগ্রহণ করতে পারছেন।
হ্যাঁ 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 দিছিলাম। আচ্ছা, আমরা কিন্তু এই সপ্তাহ, সামনের সপ্তাহ আরো আপডেট করবো পুরস্কার। যাক, এই সপ্তাহ হচ্ছে ভ্যাকুয়াম সেট থেকে তিনটি থাকতেছে, তিনটি না 8, এই তিনটে থাকতেছে, ঠিক আছে?
ভ্যাকুয়াম ফ্লাক্সের তিনটি, অর্থাৎ 10, 9, 8, এই তিনটা আমরা তুলে ফেলি ভাই।
তুলে ফেলি, হ্যাঁ বিসমিল্লাহ। এই যে আমি কিন্তু নাড়া দিয়ে ফেলছিলাম আগে,
আমরা বলে দেই, এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড স্বপ্ন পূরণ ক্যাম্পেইনের প্রথম সপ্তাহের প্রথম র্যাফেলটারের প্রথম ড্র, প্রথম কুপন, 10 নম্বর কুপন কিন্তু প্রথমে তোলা হচ্ছে।
প্রথম ড্র, প্রথম কুপন। এই যে হাত খালি, হ্যাঁ আমি একটু ভিতর থেকে তুলি, ঠিক আছে?
এসি কিন্তু থাকবে প্রথম পুরস্কার।
হ্যাঁ
বলে ফেলেন মামুন ভাই, কে পাইলো কোথা থেকে?
না, এটা তো আপনার দায়িত্ব, আমাদের তো সেই পড়া ইয়ে করা।
আচ্ছা,
আপনি
স্বপ্নপূরণ ক্যাম্পেইনের, রয়্যাল এনফিল্ড স্বপ্নপূরণ ক্যাম্পেইনের প্রথম সপ্তাহের প্রথম অর্থাৎ 10তম পুরস্কার বিজয়ী পাভেল আহমেদ।
উনি পাচ্ছেন vacuum set, vacuum flask set,
Pavel Ahmed একটা পেয়ে গেছেন ভ্যাকুয়াম ফ্লাক্স সেট। উনি আমাদের কাছ থেকে চুন্না বক্স অর্ডার করেছিলেন।
ও
ওনার বাসা হচ্ছে গোয়াইনঘাট, সিলেট। সিলেট থেকে আমাদের এই ক্যাম্পেইনের প্রথম যে পুরস্কার অর্থাৎ যে 10তম পুরস্কার, এটি কিন্তু আমরা প্রথমে তুলেছি, সেটি কিন্তু পেয়ে গেছেন গোয়াইনঘাট।
ঠিক আছে, এটা 10 নম্বর লিখে রাখবেন, ভ্যাকুয়াম ফ্লাক্স 10 নম্বর লিখে রাখবেন।
এটা একটু 10 নাম্বার লিখে রাখবেন। আমরা নতুন
আপনি এটা কাজ করবেন, সেটা হচ্ছে আমি একটু বলে দিই, এদিকে আমার কাছে আসেন আপনি। এই যে এই নাম্বারটা আছে না, শুরু থেকে নাম্বারগুলো ঢেকে দিয়ে, এই যে শুরু থেকে নাম্বারগুলো ঢেকে দিয়ে এইভাবে দেখাই দিবেন, সবাইকে দেখাই দিবেন, এবং দুটাতেই, ফেসবুকে এবং ইউটিউবে দুইটাতেই, শুরুতে যাতে নাম্বারগুলো না ইয়ে করতে পারে।
সবাইকে একটু দেখায় দেবেন। হ্যাঁ দেখায় দেবেন। এটা হচ্ছে আমি বলে দেই ভাই, এটা হচ্ছে একটু দেখায় নেই, তারপর বলে দিচ্ছি ওনাকে, যেহেতু ওকে দেখা যায়, ওনাকে ফোনটা ধরতে দেন ভাই।
তাই আপনি ওনাকে ফোনটা ধরতে দেন।
ওকে ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, তাহলে এটা চলে গেল 10, এখন হচ্ছে 9 নাম্বার। একটু নাড়াচাড়া করে নিই আবার, মানে আমি কিন্তু ভিতর থেকে উঠেছি, তখন অনেকগুলো ভিতর থেকে উঠেছি, নাড়াচাড়া দিয়ে উঠেছি, বুঝছেন?
হ্যাঁ
একটু কষ্ট হইলেও একটু করতে হবে, ঠিক আছে?
ওকে গুড।
আমার হাত খালি, এখন উঠছে 9 নাম্বার, ভ্যাকুয়াম ফ্লাক্সের 9 নাম্বার, ঠিক আছে?
ভ্যাকুয়াম ফ্লাক্স সেট, আরো একটি ভ্যাকুয়াম ফ্লাক্স সেট, হাত খালি দেন।
আরো একটি ভ্যাকুয়াম ফ্লাক্সের।
পেয়ে যাচ্ছেন ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ থেকে আলিত ফার্স্ট সাকির, আলিত ফার্স্ট সাকির, শেষের নাম্বার হচ্ছে 8319, ময়মনসিংহ থেকে ভ্যাকুয়াম ফ্লাক্স সেট জিতে নিয়েছেন।
তা লাস্ট 4 ডিজিট নাম্বার।
কি কিনে? ওয়েস্টার্ন perfume কিনে।
একটু নাড়া দেন সবগুলো। ও
আচ্ছা, এই পড়ে যাচ্ছে, এই উঠো তো, যেটা পড়ে গেছে উঠো, নিচ থেকে উঠাও, বাইরেটা পড়ছে, উঠাও।
বাইরে কি পড়ছে ওই সাইডে?
হ্যাঁ যাও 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 যাও।
দেন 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 দেন। সবাই একটু খেয়াল রাখবেন যেন পড়ে না যায়। আর আপনারা তো দেখছেনই, যদি পড়ে যায় আমাদেরকে একটু জানিয়ে দেবেন। আর আমরা এই মুহূর্তে হচ্ছে ইউটিউব থেকে দেখছি, ইউটিউবে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়ে গেছে। ইউটিউবে আমাদের একটা যে অফার ছিল সেটা হচ্ছে আমরা আমাদের সাবস্ক্রাইবারদের নিয়ে একটা হচ্ছে আমরা র্যাফেল ড্র করব, সেখানে একজনকে অ্যান্ড্রয়েড ফোন দেব। সো যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা ওদের দিব এই পুরস্কারটা আমরা দিব, আর কয়েকদিন পরে দিব, কারণ আমাদের এই সাবস্ক্রাইব একটু বাড়ুক, আমরা পুরস্কারটা অবশ্যই দিব, ঠিক আছে?
অবশ্যই ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
তাহলে এই যে আমি আবার আটটা তুলতেছি, দেখবেন। হ্যাঁ, পুরস্কার অ্যান্ড্রয়েড ফোন, অ্যান্ড্রয়েড ফোন থাকবে এটা স্কুল সাবস্ক্রাইবারদের জন্য প্রশ্ন দিলাম।
হ্যাঁ, ওই ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য অ্যান্ড্রয়েড ফোন,
আমাদের বিগত ও ব্যাকআপ সাকসেস, এরকম ব্যাকআপ সাকসেস, হাত দেখেন, হাত খালি।
ভ্যাকুয়াম ফ্লাক্সেট। আরো একটা ভ্যাকুয়াম ফ্লাক্সেট উঠছে, দেখি বাংলাদেশের কোন প্রান্তে চলে যায়। ভ্যাকুয়াম ফ্লাক্সেট কে পাচ্ছেন? খানপুর থেকে, খানপুর থেকে আশরাফুজ্জামান, শেষের নাম্বার হচ্ছে 5714, 5714। কেউ যদি কেউ আশরাফুজ্জামান নামের কোনো ভাই থাকেন কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দেবেন, ইউটিউবে একটু কমেন্ট করবেন চাইলে।
আচ্ছা ফেসবুকে যান, এবার ফেসবুকে যান, এবার ফেসবুকে যান, ফেসবুকে দেখেন।
ওকে, ফেসবুকে নতুন কেউ কোনো কমেন্ট করছে কিনা একটু দেখে আসি।
আচ্ছা এখন হচ্ছে আমাদের এটা থাকছে একটা জিলাইট,
ভাইয়া কেমন আছেন আপনারা সবাই? নীল সাগরের মাঝি লিখেছেন।
ও সরি জিলাইট না, এখন থাকছে হচ্ছে এটা।
এটা হচ্ছে আমাদের তিনটা পুরস্কার আমরা তুলে ফেলেছি। আরো একটা পুরস্কার সেটা হচ্ছে আমাদের হচ্ছে যেটা আমাদের JBL এর একটা হেডফোন, এটি কিন্তু ওয়্যারলেস হেডফোন সম্পূর্ণ, সেটা কিন্তু থাকছে আমাদের কত নাম্বার?
ওয়্যারলেস হেডফোন, হ্যাঁ এটা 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 এটাকে এখন এটা, হ্যাঁ সপ্তম নম্বর, ঠিক আছে।
সপ্তম নাম্বার।
যে হাত খালি দেখবেন, হ্যাঁ এই যে আমি হাত ভিতরে ঢুকেছি, দেখেন।
সপ্তম নম্বর পুরস্কার উঠতে যাচ্ছে এখন। সপ্তম পুরস্কার পাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ কমেন্ট পড়তে চাচ্ছি। এমডি হামিদুল ইসলাম লিখেছেন, আমি পণ্য পেয়েছি কিন্তু তার ভিতর কুপন পাইনি। কাগজ তো পেয়েছেন একটা সিগনেচারকৃত কাগজ।
হ্যাঁ ওই কাগজটা ইয়া, আর আপনার মোবাইল নাম্বারটি সিরিয়াল নাম্বার। আমাদের যত ডেলিভারি আছে, আপনি স্টিচ ফার্স্ট থেকে আমাদের সকল পণ্য স্টিচ ফার্স্টে চলে যায়। স্টিচ ফার্স্ট থেকে যখন আপনি এটা রিসিভ করেন, আমাদের কাছে নোটিফিকেশন চলে আসে, আমাদের স্টিচ ফার্স্ট কোম্পানি যখন শেয়ার ইয়া করে, আর আমাদের প্যানেলে যত ডেলিভারি আছে সব থাকে, এবং আমরা সেটা ধরে ডেলিভারি শিট ধরে আমরা না ডাউন ক্লিয়ার করি।
ওকে ভাই, ওয়েস্টার্ন perfume কিনে আরো একজন বিজয়ী হয়েছেন এমডি সুলেমান।
হুম
আমাদের যে লাক্সারি কম্বো সেট যেটি, সেটি কিন্তু ক্রয় করলেই আপনারা হচ্ছে এই যে আমি দুইটা নাম পড়লাম, luxury perfume combo set, Solaiman, MD Solaiman, Maijdi Badar কেরানি মসজিদের পাশে হয়তো বা লেখা, পুরোটা এখানে নাই, তবে ওনার নাম্বার হচ্ছে 4446, শেষের নাম্বার সোলাইমান।
হুম হুম
নাম্বারটা দেখে একটু সবাইকে দেখিয়ে দেবেন।
আচ্ছা ভাই, নিস্তব্ধ মিথিলা উনি লিখেছেন, পরপর আমরা 3টা ক্যাম্পেইন থেকে কিনেছি, তারা কি ড্রোতে থাকবো? এই ড্রোতে থাকবে না, তারা হচ্ছে স্পেশাল একটা গিফট পাবেন আমাদের হোলি গিফটের পক্ষ থেকে।
আমাদের একটা গিফট পাবেন, সান্ত্বনা পুরস্কার গিফট পাবেন মিনি।
অবশ্যই সেটা আপনার নেক্সট অর্ডার সাথে হয়তো পেয়ে যেতে পারেন।
হুম হুম ঠিক আছে, তাহলে আমরা এখন হচ্ছে জিলাইট, এটা থাকবে, এটা ষষ্ঠ পুরস্কার।
জি লাইট, এটি হচ্ছে ওই যে আমাদের ডেস্কের উপর যে সৌন্দর্য বাড়ায়, এখানে কিন্তু টাইম
শুধু তা না, এটা ব্লুটুথ চার্জার দেওয়া, ওয়্যারলেস চার্জার সব আছে, ব্লুটুথ স্পিকার, ওয়্যারলেস চার্জার সব অল ইন অল।
এখানে সবকিছুই কিন্তু আছে। এটা ব্লুটুথ, এটাতে গান শোনা যাবে।
এটা লাইট আপনার সব কিছু আছে। এটা ওয়্যারলেস চার্জার, এই যে এটাতে কত ফাংশন আছে, এই যে সবগুলো এখানে আছে, অ্যালার্ম ঘড়ি আছে।
আচ্ছা যাই হোক, দারুণ একটা গিফট। হ্যাঁ, এটা phone connection, alarm, sound machine, natural sleeping, wireless fast charging, ও ওয়্যারলেস চার্জিং।
হ্যাঁ হুম জি
আচ্ছা, আমি এটা জানতাম না যে ওয়্যারলেস চার্জিং। সো এটি একটি গিফট থাকছে আপনাদের জন্য ষষ্ঠতম পুরস্কার হিসাবে।
আচ্ছা, তাহলে এটা উঠাই ফেলি, নাড়া দিয়েছিলাম, হাত দেখবেন, হাত খালি আমার, ঠিক আছে।
হ্যাঁ, উঠায় ফেলেন দ্রুত।
ভিতর থেকে উঠাচ্ছি একটু, এই যে হ্যাঁ, এটা কত নম্বর গেল?
এই যে ফাঁকা হাতে একটা কুপন।
6 নম্বর, 6 নম্বর চলে গেল, ঠিক আছে।
আলমগীর হোসেন, গাজীপুর চান্দুরা, কালিয়াকৈর থেকে। শেষের নাম্বার হচ্ছে 7876, সুন্না বক্স পারচেস করে জিতে নিয়েছেন আমাদের জি লাইট।
এরপরে থাকছে হচ্ছে, এরপরে থাকছে এই যে আমাদের এটা তিনটা
এটা হচ্ছে ফ্রাই প্যান।
ফ্রাই প্যান, তিনটা থাকছে এরপরে। হ্যাঁ,
ফ্রাই প্যান তিনটা আপনাদের জন্য থাকছে। এটা হচ্ছে ষষ্ঠ গেছে না? ষষ্ঠ গেছে,
পঞ্চম, চতুর্থ, তৃতীয়,
পঞ্চম, চতুর্থ, তৃতীয়, তিনটা ফ্রাই প্যান কিন্তু তিনজনের জন্য থাকছে।
হ্যাঁ তিনজন থাকছে।
ফ্রাই প্যানগুলো আসলেই কাজের জিনিস, কাজে লাগবে, অবশ্যই অবশ্যই কাজে লাগবে।
চলে আসতেছি এসির কাছে, কিন্তু খুব দ্রুত চলে আসতেছি আমরা,
একজন লিখেছেন যে আমি পাঞ্জাবি নিয়েছি, আমি কি ড্রোতে থাকবো? আপনি হোলি গিফটের যে কোনো প্রোডাক্ট পারচেস করলে আপনি ড্রোতে থাকতে পারবেন, এটা নিশ্চিত।
নিচে থাকেন,
আচ্ছা, সোয়াব আহমেদ লিখেছেন, ভাই এখন পর্যন্ত অনেক দেশি বিদেশি অনেক perfume ব্যবহার করেছি, কিন্তু আপনাদের মতো এত ভালো perfume কখনো পাইনি। আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, এবং ওই যে সেগমেন্টটা রেখেছি শুধুমাত্র আপনাদের ডিমান্ডের উপর ভিত্তি করে।
ভালো কিছু ধর অবশ্যই। ডিমের উপর ভিত্তি করে। হ্যাঁ,
সো আপনাদের চাহিদা অনুযায়ী আমরা একটা প্যাকেজ তৈরি করেছি, আপনারা চাইলে তাদের।
আবার আমি এটা বলতে পারি, এটা সবার ভালো রাখতে বাধ্য। এই আমাদের লাক্সারি perfume যেটা আছে সবার ভালো রাখতে বাধ্য।
বিষয়টা হচ্ছে এখন তো বাইরে প্রচুর গরম পড়ে, এখন আপনি হচ্ছে এক কথায় শরীর তো ঘেমে ঝলসে যায়, তারপর যদি শরীরে দুর্গন্ধ বের হয়, একটা মানে আপনাকে কোথাও গিয়ে হচ্ছে আপনি ভালো একটা পরিবেশ পাবেন না, কারণ আপনাকে সবাই অন্য চোখে তাকাবে।
প্রচুর গরম পড়ে, পরিবেশ পাবেন না।
সো আপনি চাইলে এটা শুধু হচ্ছে যতই গরম থাকুক না কেন আপনি নিজেকে রিফ্রেশমেন্ট রাখার জন্য হলেও একটা perfume ইউজ করতে পারেন।
আর ঘামের গন্ধতে নিজেরও বিরক্ত লাগে, নিজের মাথায় ব্যথা করে, অনেক কিছু অনেক বিরক্ত লাগে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমি যদি একটু ঘামাই আমার এমন বিরক্ত লাগে, মানে তখন নিজের ঘামের গন্ধ তো নিজের একটা খারাপ লাগার বিষয় আছে। ঠিক আছে, তাহলে আমরা এখন 5 নম্বর উঠে ফেলবো নাকি? পঞ্চম, হাত খালি আমার ফ্রাই প্যান, পঞ্চম হচ্ছে ফ্রাই প্যান, ফ্রাই প্যান থাকবে পঞ্চম।
ফ্রাই প্যান, এই যে কুপন উঠে গেছে।
কুপনের নামটা আছে কার দেখি, নাসির হোসাইন, নাসির হোসাইন নামটা লেখা আছে, আলমনগর, আলমনগর থেকে। ওনার শেষের নাম্বার হচ্ছে 0595, 0595। Luxury perfume combo set কিনে জিতে নিয়েছেন।
আচ্ছা, আমি আবার নাড়া দিই, আবার সুন্দর করে নাড়তে, কুপন আছে অনেকগুলো, তো নাড়তে একটু আস্তে আস্তে নাড়তে হইতেছে, ভিতর থেকে দিয়ে উঠে উঠে নাড়তে হইতেছে আমার, ঠিক আছে।
নিস্তব্ধ মিথিলা, আপনাকে আর কমেন্ট করতে হবে না আপু, আপনি পাঞ্জাবি নিয়েছেন, অবশ্যই অবশ্যই ড্রোতে থাকবেন। একই কমেন্ট বারবার না করার অনুরোধ রইল সবাইকে, কারণ ফেসবুক তখন ভাবে যে এটা স্প্যামিং করা হচ্ছে।
আচ্ছা, তাহলে এখন হচ্ছে 4 নম্বর না, 4 নাম্বারটা উঠতেছে, সবাই দেখবেন হাত খালি। হ্যাঁ, এই যে
4 নম্বর চতুর্থতম পুরস্কার উঠে গেছে। চতুর্থতম পুরস্কার কি? ফ্রাইপ্যান। ফ্রাইপ্যান কে পেল? কোথার থেকে পেল? সেটা হচ্ছে আক্কেলপুর থেকে, পশ্চিম আমুট্র, আক্কেলপুর, নওশাদ হুসাইন। উনি শেষের নাম্বার হচ্ছে 8676, 8676। আরো একটি ফ্রাই প্যান চলে গেল, 4 নাম্বার চলে গেছে।
এটা কত নম্বর গেল? 5 নম্বর না 4 নম্বর? এখন 3 নম্বর না। আমি একটু নাড়া দিয়ে নিই, প্রতিবার একটু নাড়া দিই, আমার একটু নাড়া দেওয়ার
দেখা যাক কে পায় আজকের এসি, কে পায় এসি, সেটাই।
এসির খুব ক্লোজ আমরা এখন। এখন কিন্তু উঠবে 3 নাম্বার, এখন উঠবে 3 নাম্বার, আর মাত্র দুইটা, একটার পরে এসি রোড উঠবে। আমরা কিন্তু খুব দ্রুত করে ফেলতেছি, আমি কিন্তু একটা একটা উল করে ফেলতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকক্ষণ ধরে লাইভে আছি প্রায়।
আমরা কিছু কমেন্টস নিব, অনেক কিছু কমেন্টস নিব, সেটা হচ্ছে যে এসির আগে একটু কমেন্টস নিয়ে সবার থেকে পরে এসির খুব ইয়েটা উঠে ফেলবো, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন উঠবে 3 নাম্বার, 3 নাম্বার উঠবে, হাত খালি দেখবেন আমার, ঠিক আছে সবুজ ভাই।
ওকে, রাসেল কোথার থেকে? সেলিম মঞ্জিল থেকে, Selim Manzil, KB Aman Ali road, KB Aman Ali road, Selim জেলার নামটা এখানে দেখা যাচ্ছে না। ওনার শেষের নাম্বার হচ্ছে 5652, রাসেল পেয়েছেন ফ্রাই প্যান।
আচ্ছা, এরপর হচ্ছে ফোল্ডিং ফ্যান, এটা হচ্ছে খুব ভালো, ঠিক আছে।
ও, এটা তো অনেক লম্বা হয় মনে হয়।
ফোল্ডিং ফ্যান থাকছে এবারে। হ্যাঁ, এটা অনেক লম্বা হয়, এটা খুলে দেখালে বুঝতে পারতাম এটা লম্বা হয়।
এটা কিন্তু আমরা সেল করতেছি না, শুধু গিফটের জন্য নিয়ে আসছি আপনাদের জন্য।
এটা গিফটের জন্য নিয়ে আসছে, এটা কিন্তু বিক্রি করার জন্য না, ঠিক আছে।
এটা ফ্যান সবাই চেনে, মার্কেটে এটা আছে, সবাই চেনে।
আছে, হ্যাঁ।
মার্কেটে জানেন যে আপনারা আপনাদের জন্য কি গিফটটা রাখছি, মার্কেটে কিনতে গেলেও বুঝতে পারবেন। এই যে এটা টেবিল ফ্যান, সো এটি চাইলে কিন্তু আপনারা
এটা চাইলে আপনার বাসায় বা ইয়াতে অনেক কিছু ইয়ে করতে পারবেন, যেমন এটা হচ্ছে থাকবে, চার্জ দিতে হবে, হ্যাঁ, এই হচ্ছে বিষয়, লাইট আছে, এ আছে।
হ্যাঁ
তো যাই হোক, এটা থাকছে হচ্ছে 2 নম্বর পুরস্কার, ঠিক আছে। এটা নাও তো, এটা সাইডে নাও তো, এটা সাইডে নাও, এটা সাইডে নাও।
ফোল্ডিং করে আপনি যে কোনো জায়গায় এটা নিয়ে যেতে পারবেন। সো গাড়িতে বা ইয়াতে যে কোনোভাবে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে। যে ও নাড়া দিছিলাম,
না, আরেকবার একটু নাড়া দেন।
আবার নাড়া দিন, হ্যাঁ। এটা সেকেন্ড পুরস্কার, দ্বিতীয় পুরস্কার হোল্ডিং ফ্যান, ঠিক আছে।
ফোল্ডিং ফ্যান
আমরা সামনের সপ্তাহে কিন্তু এটা বাড়াই দিব, পুরস্কার সিস্টেম বাড়াই দিব, আর দেখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কি? ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো যারা লাইভটি দেখছেন এই মুহূর্তে ইউটিউবে ফেসবুকে, আপনারা অপেক্ষা করেন সামনের সপ্তাহে কি ধামাকা আসতেছে।
সামনের সপ্তাহে আপনাদের জন্য আমি মামুন মুন্সি বললাম যে আপনার জন্য পুরস্কারের ইয়াটা চেঞ্জ করে ফেলবো পুরা। এসি তো থাকবেই, সাথে আরো কিছু সেগমেন্ট আমরা চেঞ্জ করব ধীরে ধীরে, ঠিক আছে?
পাশাপাশি যে
যাই হোক, এখন হচ্ছে আপনার এখন উঠাবো 2 নাম্বার, 2 নাম্বার উঠাবো, এরপরে এসি, এরপরে এসি থাকবে। আমি একটু নাড়াচাড়া করে নিই, একটু নাড়াচাড়া ভিতর থেকে উঠে নিই, নাড়াচাড়া না করলে হবে না, নাড়াচাড়া করে নিই, ঠিক আছে। হাত খালি। 2 নম্বর পুরস্কার উঠতে যাচ্ছে এখন আপনাদের জন্য 2 নম্বর পুরস্কার, ঠিক আছে?
2 নম্বর প্রশ্ন কে পাচ্ছেন, কোথা থেকে পাচ্ছেন? আলমগীর 42, সীতাকুণ্ড সদর। শেষের নাম্বার হচ্ছে 8478।
ঠিক আছে, তো আমরা এখন এসি আগে যাওয়ার আগে একটু কমেন্টস করে নিই, আমরা একটু কমেন্টস পড়ে নিই, কমেন্টস পড়ে শেষ করে আমি একটু কমেন্টস পড়ি।
একটু কমেন্ট সেকশনে কমেন্ট দেখেন।
ঠান্ডা লাগছে, ভালো না লেগেছে। আচ্ছা আচ্ছা, ফাইনাল ড্র হচ্ছে আমরা আমাদের যেই সম্মানিত আমাদের যেই অতিথি আছে তাদের সাথে আমরা শিডিউল মিলানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আমরা শিডিউল মিললে আমাদের পেজের মাধ্যমে আমরা জানিয়ে দিব আপনাদের। এগুলো সাপ্তাহিক রেফেল ড্র। আর সাপ্তাহিক রেফেল ড্রোর বিষয়টা একটু আবার জানিয়ে দিই, যারা কিনা এখন সাপ্তাহিক রেফেল ড্রোতে থাকছেন তারা মেগা ক্যাম্পিংও থাকবেন, যারা পুরস্কার জিতেছেন তারা মেগা ক্যাম্পিংয়ে সরাসরি চলে যাবেন, আর যারা পুরস্কার জিতেননি পরপর তিনবার থেকে মেগা ক্যাম্পিংয়ে চলে যাবেন। সাপ্তাহিক রেফেল ড্রোতে আসেন দেখি আপনি আর থাকতে পারছেন না, এরকম বিষয়টা না। আপনি সাপ্তাহিক রেফেল ড্রোতে থাকেন বা না থাকেন, কিন্তু আপনাকে আমরা মেগা ক্যাম্পিংয়ে রাখছি, ঠিক আছে। আপনি সাপ্তাহিক রেফেল ড্রোতে আসেন মানে যে আপনি মেগা ক্যাম্পিংয়ে থাকতে পারবেন না, বিষয়টা এরকম না। সাপ্তাহিক রেফেল ড্রোতে আপনি আসেন মানে আপনি মেগা ক্যাম্পিংও আসেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, উপর থেকে নেন না কেন? আচ্ছা, আমরা কিন্তু যদি বল, আমি কিন্তু প্রতিবার আপনারা দেখতেছেন আমি প্রতিবার নাড়া দিয়ে নিচ্ছি ভাই, প্রতিবার আমি নাড়া চাড়া দিয়ে নিচ্ছি, আপনি এটা কনফার্ম থাকেন। উপর থেকে নিলেও কি যার ভাগ্যে আছে তারই উঠবে, আর উপর থেকে নিলে হবে কি যে বলেন ভাই উপর থেকে নিছেন কেন, ভিতর থেকে নেন, ভিতর দেখা যায় না, তো আমরা এই জন্য ভাই ভিতর থেকে নিচ্ছি। কিন্তু আপনারা দেখেন আমি প্রতিবার প্রতিবার আছি এবং এইবার আমি খুব ভালো ভালো করে নাড়াচাড়া করে নিব। আচ্ছা, 4টা ক্যাম্পিংয়ে আছি কিন্তু কিছু পাইনি। আচ্ছা, আপনি যা 4টা ক্যাম্পিংয়ে থাকলে অবশ্যই আপনার জন্য আমাদের সান্ত্বনা পুরস্কার আছে, এটা নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ। আমাদের ক্যাম্পিংয়ে যারা আছে তারা সবসময় থাকছে। হ্যাঁ, আচ্ছা, কিং কিং ভাই লেখছেন চশমা নিয়েছি ভাই, এটি এখানে একটা বিষয়, এই যে বললাম না আরেকজন আমাকে কমেন্টস করছে, তাকে আমি চ্যালেঞ্জ করছি যে কীভাবে অথবা সে বাট পাবা সে অন্য কোনো কোম্পানি চালান। আসলে আমরা কোনো চশমা বিক্রি করি না, ঠিক আছে। আমাদের হচ্ছে আতর, খেজুর, সুনা বক্স, আমাদের হচ্ছে এখন লাক্সারি perfume আছে, আমাদের হচ্ছে এইসব পণ্য থাকে। হ্যাঁ, আমাদের চশমা নেই, এটা হচ্ছে বিষয়। আচ্ছা
না, আমরা চশমা বিক্রি করি না ভাই, চশমা কিনলেও আমাদের অ্যাভেলেবল থাকতে পারবেন না, কারণ আমরা চশমা বিক্রি করি না।
না, আচ্ছা, 10টা মধ্যে 4 নম্বর দেখতে পাচ্ছেন। আমরা এই ভিডিওটি ডাউনলোড করে আবার দিয়ে দিব, এবং এই লাইভটা তো থাকবে এক মাস পর্যন্ত। এক মাস পর পর এখন ফেসবুক আর এই ফেসবুক ইয়া করে দিবে খুঁজে, আর ইউটিউবে তো থাকবে।
ইউটিউবে তো থাকবে, কাজের জন্য আমরা হচ্ছে ইউটিউবে আমরা নতুন পরিচালক
ফেসবুক এখন একটা লাইভ এক মাসের বেশি রাখে না, এটা নিয়ে আমরা একটু চিন্তিত আসলে এটা নিয়ে কি করা।
আপনারা সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা যারা এই মুহূর্তে ফেসবুকে দেখছেন ইউটিউব থেকে একটু ঘুরে আসবেন এই মুহূর্তে।
ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু ইউটিউবে সাবস্ক্রাইব যারা করছে তারা কিন্তু <coughs> তাদের মধ্যে থেকে কিন্তু আমরা একটা অ্যান্ড্রয়েড ফোন গিফট করবো। আমাদের একটা প্রশ্ন আছে, প্রশ্ন উত্তর দিতে পারলে আমাদের বিগত 5টি ক্যাম্পিংয়ের নাম কি ছিল?
হুম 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 ঠিক আছে,
জাস্ট এটা আপনি চাইলে আমাদের পেজ থেকেও পেয়ে যেতে পারেন, চাইলে সাবস্ক্রাইব থাকতে হবে।
অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব থাকতে হবে তার, সেটা আমরা ভেরিফাই করব।
হ্যাঁ, ডেলিভারি করবো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমরা কি এখন করে ফেলবো?
হ্যাঁ করে ফেলি ভাই,
করে ফেলি, হ্যাঁ, লাস্ট শেষ ফিনিশিং করে এসি। এইবার হবে এসি। এসিটা এবার আমি এই আমাদের এই রয়্যাল এনফিল্ড স্বপ্নপূরণ উৎসবের প্রথম বড় কোনো উপহার যাচ্ছে, খুব বড় উপহার যাচ্ছে, যেটা কিনা এসি। আর এসিটা হচ্ছে একেবারে ব্র্যান্ডেড একটা এসি, যেটা কিনা আপনি ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পাচ্ছেন আমাদের কাছ থেকে, আর আমাদের সব কিছু পাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন আমাদের কাছ থেকে। এটা আপনি ক্লেম করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা একে একে আপনাকে কোম্পানির প্রোডাক্ট দিচ্ছি, ঠিক আছে। একটা আছে না একেবারে ইনটেক প্রোডাক্ট।
একদম ইনটেক।
আমাদের একটু পুরো ইউটিউবের গ্রাহক সহ একটু ফেসবুক গ্রাহক দেখাই দিবেন যে আমাদের প্রোডাক্টটা একেবারে ইনটেক। এই যে দেখেন, আমি এটার জন্য দেরি হয়েছে আমার, ঠিক আছে। এই যে নিয়ে আসছি, এই যে ইনটেক। এটা যদি অনেকে খুলতে বলে আমরা খুলবো না, কারণ যার প্রোডাক্ট তাকে দিয়ে খোলাবো।
না না,
এইটা একটা দেখবেন তার যে ভালো লাগা থাকবে, যা যেই পাক তাকে দিয়ে খোলাবো। আর এইটার ক্ষেত্রে একটু বলে দিই, যেই এসি পাবেন তার কিন্তু আমাদের কাছে আসতে হবে, এসি নিয়ে যেতে হবে।
অবশ্যই আসতে হবে, এসে নিয়ে যেতে হবে, কারণ একটা কুরিয়ারে পাঠানো পসিবল না।
এসি আমরা কুরিয়ার পক্ষে পাঠানো সম্ভব না আমাদের পক্ষে, এটার জন্য দুঃখিত। আপনি যেই এসি পান বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে পান, আপনার কিন্তু এসিটা এসে নিয়ে যেতে হবে, এটা বলে রাখলাম, ঠিক আছে।
হুম
আপনি বাংলাদেশের কোন প্রান্ত থেকে পাইলেন সেটা আমরা দেখবো না, আমরা দেখবো যে আপনার এসিটা এসে নিয়ে যেতে হবে, কারণ এসিটা আমি কোথায় পাঠাবো, কি করব না করব, এত ভারী প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম
তো যাই হোক, আপনারা এখন এটা করবো, এখন উঠে ফেলে সৌজ ভাই একটু নাড়াচাড়া করে নিয়ে আবার ভালো করে দুইজন দুইজন সুন্দর সুন্দর করে নাড়াচাড়া করে নেন।
জি শিওর।
এই
হাসিব তুলে দাও তো, পড়ে গেছে। ওকে হয়েছে ভাই, মোটামুটি যার ভাগ্যে আছে সে উপর থেকে বা নিচ থেকে যে কোনো জায়গা থেকে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করে আমি অন্যদিকে ঘুরে উঠাবো এটা, শুধু চোখ বন্ধ করে অন্যদিকে ঘুরে আমি এটা উঠাবো, ঠিক আছে।
আপনি চোখ বন্ধ করে অন্য দাঁড়ান,
এই যে আমি ঘুরে ফেললাম, আমার হাত খালি, হাত খালি দেখবেন সবাই, আমার হাত খালি।
হাত ফাঁকা। AC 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 AC.
AC উঠবে এখন, এসি, হ্যাঁ প্রথম এসি আমাদের এই রয়্যাল এনফিল্ড স্বপ্নপূরণ উৎসবের প্রথম এসি উঠবে এখন। আমার হাত খালি দেখবেন সবাই, এই যে আমি হাত ঢুকাই ফেললাম,
আমরা
বিসমিল্লাহ, এই জুটে গেছে।
এসি কিন্তু একটাই উঠে গেছে, এটা একটু সরায় ফেলেন, এটা ক্যামেরায় রাখেন,
এটা সরাই ফেলো, আজকে এটা সরাই ফেলো, ক্যামেরা রাখেন। লাস্টের নাম্বার হচ্ছে 5378, তার নাম্বারটা পরে বলতেছি, ঠিক আছে?
এলাকার নামটা বলে দেন।
হ্যাঁ, এলাকাটার নাম হচ্ছে পুরো চট্টগ্রাম আনোয়ারা, মেহরাজ।
মেহরাজ ভাই, অনেক অনেক অভিনন্দন আপনাকে, অনেক অনেক অভিনন্দন।
মেহরাজ ভাই অভিনন্দন আপনাকে, আপনি পেয়ে গেছেন। আপনি হচ্ছে একটা শূন্য বক্স কিনে এটা পেয়েছেন। আপনি চট্টগ্রাম থেকে মেহরাজ ভাই, তার লাস্টের নাম্বার হচ্ছে 5378। এটা একটু দেখিয়ে দিবেন, এটা দেখিয়ে দিবেন 5378।
আমরা তাকে ফোন দেওয়ার ট্রাই করব।
তাকে এখন ফোন দিব, আগে দেখান তারপর ফোন দিচ্ছি। আপনার মতো ফোন দেন,
ওকে, নাম্বারটা তাকে ফোন দেওয়ার ট্রাই করছি আমরা। আমরা নাম্বারটা দেখাচ্ছি না, কারণ এটা অনেক সময় অনেক স্ক্যাম
কারণ নাম্বারটা দেখাইলে কি হয়, ধরেন উনি আমাদের অতীতে তিক্ত অভিজ্ঞতা আছে যে একদল স্ক্যামার বসে থাকে স্ক্যাম করার জন্য, নাম্বার দেখার জন্য।
নাম্বার দেখার জন্য। নাম্বার দিয়ে কল দিয়ে বলে ভাই আপনি এটা পাইছেন ওটা পাইছেন, আপনাকে 1000 টাকা পাঠান, ডেলিভারি চার্জ।
হ্যাঁ, তাও অনেকে পায় না, তারপরও করে এরকম, ঠিক আছে? এটার সাথে অনেকেই মানে এটার জন্য আমরা এটা নাম্বারটা দেখাই না, পুরো নাম্বারটা তাকে দেখাই দিব আমরা সরাসরি কলে এনে, ঠিক আছে নাম্বার?
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি Holy Gift থেকে মামুন মুন্সি বলছিলাম।
জি স্যার, জি।
জি, আপনি কি মেহরা স্যার বলছেন?
জি মেহরাজ।
জি স্যার। আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন স্যার? চট্টগ্রাম আনোয়ারা।
জি, চট্টগ্রাম আমার বস্তরি।
কি কিনেছিলেন,
আপনি কি কিনেছিলেন?
আমি শূন্য বক্স নিয়েছিলাম।
ও, শূন্য বক্স নিয়েছিলেন, ঠিক আছে।
কেমন ছিল?
শূন্য বক্সটা কেমন লাগছে আপনার কাছে, এটা একটু বলবেন।
না, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি যদি আমাদের কাছ থেকে কোনো পুরস্কার জিতেন, আমাদের সাপ্তাহিক র্যাফেল ড্রোতে, আমাদের সাপ্তাহিক ড্রোতে এসি আছে, বিভিন্ন পুরস্কার আছে, কোন পুরস্কারটা জিতলে খুশি হইতেন?
আপনারা যেটা দেন স্যার আর কি।
না, আমরা তো আপনার ভাগ্যে উঠছে, আমরা দেওয়ার কিছু নেই, আল্লাহ পাক আপনার রিজিকে রাখছে।
ভিডিও কলে কথা বলি ভাই।
আমরা একটু ভিডিও কল দিব এই নাম্বারটায়। আপনি কি এখন লাইনে আছেন? আপনার মোবাইল নেট আছে?
জি আছে আছে।
আমি একটু ভিডিও কল দিচ্ছি, আপনি হোয়াটসঅ্যাপে একটু প্লিজ থাকবেন।
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আপনার?
জি আছে, নাম্বার ওয়ান।
ওকে ঠিক আছে, আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে কল দিচ্ছি, আপনার ভিডিও কলে দেখেন আপনার পুরস্কার সরাসরি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, উনি জিতে গেছে। যারা আজকে পেয়েছেন তো পেয়েছেন, যারা না পেয়েছেন চিন্তার কোনো কারণ নেই।
মিনি এসি কিনতে পারেন ভাই,
আরো তিনটা রেফেল ড্রোতে আপনারা আছেন,
মানে এই এসি কিনলে এসি জেতার সুযোগ।
সুযোগ আছে, এটা তো আছেই।
রয়্যাল এনফিল্ড তো আছে বাংলাদেশের, আমরাই প্রথম কিন্তু রয়্যাল এনফিল্ড কিনে নিয়ে এসে।
একেবারে সরাসরি কোনো ওই যে ডেমো না, আমরা কিনে সরাসরি আমাদের কাছে রেখে আমরা ইয়ে করে আমরা দিচ্ছি আমাদের কাছে, ঠিক আছে, সরাসরি। দেন তারা একটু ভিডিও কল দেন।
আমরা তাকে ভিডিও কল দিচ্ছি।
হ্যাঁ ভিডিও কল দেন, অনলাইনে আছে উনি।
আমরা তাকে কল দেওয়ার ট্রাই করছি, এই যে রিং হচ্ছে,
আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন আপনি?
দর্শকদের একটু দেখান।
দর্শকদের একটু দেখাই, এটা একটু হাতে রাখেন, আপনাকে একটু দর্শকদের দেখাই। আচ্ছা একটু দেখেন, ব্যাটনেসটা বাড়িয়ে দেবো না, আর ব্যাটনেসটা বাড়িয়ে দেবো তো।
ওকে,
এই যে, ঠিক আছে। তো আপনার পুরস্কার দেখবেন,
জি স্যার।
এটা কি?
এটা কি? এটা AC, AC, AC.
AC? AC.
এটা হচ্ছে আপনি আমাদের সাপ্তাহিক র্যাফেল ড্রোর প্রথম পুরস্কার এসি জিতে গেছেন।
শুকরিয়া।
আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
এই যে এতগুলো মানুষের মধ্যে থেকে যে আপনি এসি জিতলেন, আর Holy Gift যে আপনাকে এই আপনার যে কথা দিয়ে কথা রাখার চেষ্টা করেছে, আপনি এটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের আমি সবসময় আপনাদের লাইভ দেখি এবং আপনাদের বিষয়গুলো আপনাদের খুব ভালো লাগে। আমি আপনাদের কাছ থেকে নিয়মিত প্রোডাক্ট নিত।
আচ্ছা,
আসলে পুরস্কার এটা জ্ঞান হয়, কিন্তু আপনাদের প্রোডাক্ট খুব ভালো।
তো আচ্ছা, তো আপনার এটা এখন এই যে আপনি যে পুরস্কার জিতলেন, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
তাই
আসলে কিভাবে বলবো?
ঠিক আছে, আমরা আপনাকে যোগাযোগ করব, আপনার সাথে আমরা আগামীকাল অথবা ইয়াতে যোগাযোগ করব, ঠিক আছে? আর আপনারা ঢাকায় এসে আমাদের কাছ থেকে ফ্রি এসিটি নিয়ে যেতে হবে, আমরা আপনাকে ডেট দিয়ে দিব, ওদিন এসে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে এসি, ঠিক আছে?
আর অনেকে লিখছেন যে মন খারাপ হয়ে গেল, মন খারাপ আর কিছু নাই।
আচ্ছা, মন খারাপ কিছু নাই, আপনি একটু শেষ করে ওনার থেকে একটু কেটে দিবেন। আচ্ছা, আমি একটু ফিনিশিং দিয়ে দিই।
ঠিক আছে ভাই, আমরা আপনার সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ খুব দ্রুত।
মন খারাপ হওয়ার ইনশাল্লাহ, মন খারাপ হওয়ার কিছুই নেই, কারণ আমাদের এসি কিন্তু শেষ হয়নি, আরো চারটা আছে, আরো চারটা, চার সপ্তাহ আছে,
হ্যাঁ, আর মিনি এসি তো ভাই প্রতিদিনই আপনি নিতে পারবেন।
ঠিক আছে? আর আরো চারটা তো আছেই, এটা তো মন খারাপ করার কোনো কারণ নেই, ঠিক আছে? এই হচ্ছে বিষয়।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, নাকি শেষ করি
তো আজকের র্যাফেল ড্র আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। অনেক কথা হলো আপনাদের সাথে, আবারও দেখা হবে নেক্সট সপ্তাহে বা নেক্সট কোনো অ্যানাউন্সমেন্ট নিয়ে।
বা নেক্সট কোনো অ্যানাউন্সমেন্ট নিয়ে, নেক্সট কোনো ধামাকে নিয়ে আসতে পারি।
খুব দ্রুত যে কোনো কেউ লাইভে আসতে পারি।
তো
সব সময় পেজে চোখ রাখবেন, কারণ যে কোনো সময় যে কোনো অ্যানাউন্সমেন্ট আমাদের চলে আসতে পারে। গিফট আমরা গিফট দিতে আমরা পছন্দ করি ভাই।
পছন্দ করি, অবশ্যই দিতে পছন্দ করি, ঠিক আছে?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।